হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কাফেলা দিয়ে, 10 জনের কাফেলা দিয়ে পাঠাইলেন একটা গোয়েন্দার কাজে। রাস্তার মধ্যে চলে গেলেন, যাওয়ার পথে এমন একটা এলাকার মধ্যে গেলেন, ওই এলাকা কাফেরদের আনাগোনা। কাফেররা বলল, তোমাদের এলাকায় নাকি মুসলমানদের আনাগোনা? কাফেররা বলল, হ্যাঁ মুসলমানদের আনাগোনা। কাফেররা যখন দেখলো দশজন সাহাবীদের একটি কাফেলা, ওই কাফেলা থেকে কাফেররা বলল, এই কাফেলাকে আমরা ধ্বংস করব। তারা ওই মুসলমানদের কাফেলার পিছনে লাগলেন। লাগার পরে তারা যখন দেখলেন মুসলমানরা 10 জন, পিছু লাগলেন। পিছু লাগিয়ে তারা দেখলেন এই মুসলমানদেরকে খুঁজে পায় না। তারা লক্ষ্য করলেন যে মুসলমানরা যে রাস্তা দিয়ে গিয়েছে, রাস্তায় যাওয়ার পথে যে পায়ের ছাপ, এই পায়ের ছাপকে ফলো করতে করতে মুসলমানদেরকে ধরার জন্য, অ্যাটাক করার জন্য আগাইতে লাগলেন। এরপরে দেখে মুসলমানদেরকে পায় না। এরপরে সামনে দেখেন খেজুরের সুপ, মদিনার খেজুর। এরপরে তারা কাফেররা খেজুর দেখে চিনতে পারলো যে এরা মদিনার সাহাবী। যখন খেজুর দেখতে পারলো তারা বুঝতে পারলো, হ্যাঁ এখানে সাহাবীরা আছে, 10 জন সাহাবী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা যখন দেখলো কাফেররা তাদের উপর আক্রমণ করার জন্য মরিয়া হয়ে উঠছে, তারা পালানোর চেষ্টা করলো। এক পর্যায়ে তারা একটা পাহাড়ের উপর উঠল। পাহাড়ের উপর উঠার পরে ওই কাফেররা যখন বুঝতে পারলো পাহাড়ের উপর আছে, আর কাফেররা ছিল তীরন্দাজ, তীর দিয়া মুসলমানরা ছিল 10 জন, 10 জনের মধ্যে 7 জনকে তারা শহীদ করে ফেললো। এবং কাফেররা বলল, তোমরা যারা 3 জন এখনো জীবিত আছো, তোমরা নিচে নেমে আসো, তোমাদেরকে কিছু করা হবে না, তোমাদের উপর কোনো আক্রমণ করা হবে না। কাফেররা কথা দিচ্ছে কোনো আক্রমণ করবে না। এই কথা শুনে মুসলমানরা যে 3 জন জীবিত ছিল তারা পাহাড় থেকে নেমে আসলো। নেমে আসার পরে দুইজনকে জায়গায় নিচে নামার সাথে সাথে গাছের সাথে বেঁধে তাদেরকে হত্যা করলো, তাদেরকে শহীদ করলো। জীবিত ছিল একজন, নাম ছিল খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে হারেস গোত্রের লোকেরা কিনে নিল। হারেস গোত্রের লোকেরা কিনে নিল। এই হারেস গোত্রের লোকেরা কিনে নেওয়ার একটা কারণ হলো, ওই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বদর যুদ্ধে হারেস গোত্রের যে এক লোক ছিল, তার বাবা এবং তার দুই ভাইকে হত্যা করেছিল, বাবা এবং ভাইকে হত্যা করেছিল, বদর যুদ্ধে নিহত করেছিল। তারা প্রতিশোধ স্বরূপ হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টাকা দিয়ে কিনে নিল। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা টাকা দিয়ে কিনে নেওয়ার পরে খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে তাদের বাড়িতে বন্দি করে রাখলো। বন্দি করে তাকে শুলিতে চড়াবে, সবাই সামনে শুলিতে চড়াবে, এমন অবস্থা। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা যে বাড়িতে বন্দি করা হয়েছিল ওই বাড়ির মেয়ে কিছুদিন পরে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা শহীদ হওয়ার কিছুদিন পরে ওই বাড়ির মেয়ে মুসলমান হয়ে গিয়েছে। তিনি বর্ণনা করেন বুখারী শরীফের হাদিস, তিনি বর্ণনা করেন, সাহাবীরা জিজ্ঞাসা করলেন, তুমি তো ওই বাড়ির লোক, তুমি তো মুসলমান হয়ে গেছো, তোমার ভাই খুবাইবের সাথে কেমন আচরণ করেছিল তার একটি বর্ণনা বলো। ওই মহিলা তিনি বললেন, আমার ভাইরা খুবাইবের সাথে কেমন আচরণ করেছিল, আমার ভাইরা খুবাইবকে একটা ঘরের মধ্যে আবদ্ধ করে রেখেছিল, তাদেরকে খুবাইবকে খানা দানা বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু আমি স্বচক্ষে দেখেছি, একদিনকে দেখি খুবাইব আঙ্গুর ফল খাচ্ছে। কি ফল খাচ্ছে? তখন আমার দিলের মধ্যে বিশ্বাস হলো এই ফল স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, এই ফল স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে খাওয়ানো হচ্ছে। এই দৃশ্য দেখে তিনি বুঝতে পারলেন আল্লাহ একজন আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করা শুরু করলেন। এরপরে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুলিতে চড়ানোর জন্য তার ভাইয়েরা যখন নিয়ে যাবে, নিয়ে যাওয়ার আগ মুহূর্ত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বললেন, শোনো কাফের গোষ্ঠী, আমার শরীরের গোপন অঙ্গে আমার একটা খুর দাও, যেই খুর দ্বারা আমি শরীরের পশমগুলো কাটবো। আমাকে তোমরা শুলিতে চড়াইবা, আমাকে তোমরা দুনিয়া থেকে শেষ করে দিবা, আমাকে একটু পাক পবিত্র হতে দাও। একটা খুর দিল। খুর দেওয়ার পরে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে খুর। এমত অবস্থায় যেই বাড়ির ছেলেরা খুবাইবকে হত্যা করার জন্য মরিয়া হচ্ছে, ওই বাড়ির ছোট্ট একটা বাচ্চা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোলে এসে বসলো, খুবাইবের কোলে এসে বসলো। আর খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে হলো খুর ছিল। কি ছিল? এমন অবস্থায় যেই সন্তান খুবাইবের কোলে বসা, ওই সন্তানের বাবা খুবাইবকে হত্যা করার জন্য শুলিতে চড়াবে। এমন অবস্থায় যখন দেখলো খুবাইবের কোলে আমার সন্তান আর খুবাইবের হাতে হলো একটা খুর, এমন অবস্থায় দেখে সে ভীত সন্ত্রস্ত হয়ে গেল, হায় খুবাইব মনে আমার সন্তানকে হত্যা করবে। এমন দৃশ্য দেখে খুবাইব বুঝতে পারলো যে তার সন্তানকে মনে হয় আমি হত্যা করবো, এটা মনে হয় সে মনে করছে। তখন সে আশ্বস্ত করলো, আমি মুসলমান, আমি কখনো কারো দুর্বলতার উপর আঘাত করি না, আমি বিপদে পড়ে যে আমি তার উপরে অস্ত্র ধরে আমি নিজে পালিয়ে যাব, আমরা সেই মুসলমান না, আমরা সেই মুসলমান না। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা তাকে আশ্বস্ত করলো, আমি তোমার সন্তানকে হত্যা করব না। এই দৃশ্য দেখে এরপরে খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে শুলিতে চড়ানোর জন্য নিয়ে গেলেন।
সারা মহল্লার মানুষ, পুরা মহল্লার মানুষ খুবাইব রাদিয়াল্লাহু তাআলা তাকে হত্যা করা হবে এই তামাশা দেখার জন্য, এই তামাশা দেখার জন্য এলাকার মধ্যে খবর ছড়িয়ে দেওয়া হলো মুসলমানদেরকে একজনকে হত্যা করা হবে। সবাই তার সাথে গেলেন ঢাকঢোল পিটাইয়া। এই দৃশ্য তামাশা দেখার জন্য খুবাইব রাদিয়াল্লাহু তাআলা শুলিতে চড়ানোর আগে তাকে বলা হলো, তোমার শেষ ইচ্ছা কি? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বলল, আমার শেষ ইচ্ছা হলো আমি 2 রাকাত সালাত আদায় করব। 2 রাকাত সালাত আদায় করলেন, খুব তাড়াতাড়ি আদায় করলেন। এবং খুবাইব রাদিয়াল্লাহু তাআলা তাদেরকে বলল, শোনো, আমি যে 2 রাকাত সালাত আদায় করেছি, আমি এত তাড়াতাড়ি কেন আদায় করেছি? তোমরা যেন এটা না মনে করো যে মুসলমানরা মৃত্যুকে ভয় পায়, মুসলমানরা মৃত্যুকে ভয় পায়। আমি যখন নামাজে দাঁড়াইলাম, নামাজে দাঁড়ানোর পরে আমি নামাজ পড়ছিলাম, আমার এত ভালো লাগছিল, আমার মনে হলো আমি পুরো কোরআনটাই যেন নামাজের মধ্যে পড়ে ফেলি। সুবহানাল্লাহ। তোমাদের জন্য তোমরা মনে করবা যে মুসলমানরা মৃত্যুর ভয়ে 2 মিনিট পরে আমার মৃত্যু হবে, আমাকে শুনিতে তোমরা চড়াইবা, এই ভয়ে আমি মনে হয় নামাজ মনে লং করতেছি, বিষয়টা এমন না। এই জন্য আমি ছোট সূরা দিয়ে 2 রাকাত নামাজ শেষ করলাম। এরপরে খুবাইবকে বলল, তুমি একটা কথা বলো তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে। খুবাইবকে বলা হলো, তুমি এটা বলো যে তোমার স্থানে তোমাকে ছেড়ে দেওয়া তোমার নবীকে বসাইলে তুমি খুশি হবা, বলো খুশি হবা? সাহাবী হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা কখনোই এটা হতে পারি না। এরপরে বলল, তুমি মুহাম্মদকে একটা গালি দাও, তুমি যদি গালি দাও সঙ্গে সঙ্গে তোমাকে ছেড়ে দিব। সে বলল, আমি আমার নবীকে গালি দেওয়ার পরে, যে হায়াত আমি পাবো, ওই হায়াতের 1 সেকেন্ড হায়াত আমি চাই না। সুবহানাল্লাহ বলেন। আমি যে মৃত্যুবরণ করব, নবীকে গালি দেওয়ার কারণে আমাকে তোমরা ছেড়ে দিবা, ছেড়ে দেওয়ার পরে যে আমি 1 সেকেন্ড সময় পাবো, 1 সেকেন্ড আমি হায়াত পাবো, 1 সেকেন্ড হায়াত আমি যে পাবো, এমন হায়াত আমি চাই না যে নবীকে গালি দেওয়া লাগবে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন মুসলমান হতে পারবা না, প্রকৃত মুমিন হতে পারবা না, প্রকৃত মুসলমান হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তুমি তোমার বাবা মাকে, তুমি তোমার সম্পদকে, তুমি তোমার ভালোবাসার মানুষকে, পৃথিবীর সব কিছুর চাইতে আমার নবীকে ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত মুসলমান হতে পারবা না। সামান্য জীবনের বিনিময় একটা নবীকে গালি দেওয়া, অথচ এই যে গত দুদিন আগে মুম্বাইতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করা হয়েছে কিনা বলেন? নবীকে নিয়ে কটূক্তি করা হয়েছে, পুরো মুম্বাই জ্বলে উঠেছে কিনা? হিন্দুস্তান, যেখানে হিন্দুদের আনাগোনা, যেখানে হিন্দুদের বসবাস, ওইখানে দৃশ্য আপনারা ফেসবুকের মাধ্যমে দেখেছেন। কারণ নবীকে গালি দিবে আর আপনি মুসলমান দাবি করে ঘরের মধ্যে বসে থাকবেন, এটা কখনোই হতে পারে?
কখনোই হতে পারে না। কোনো মুসলমান নবীকে গালি দিবে, 5 ওয়াক্ত নামাজ পড়বে, আবার রোজা রাখবে, যত ইসলামের বিধান আছে সব মেনে নিবে, কিন্তু ঘরের মধ্যে বসে থাকবে, কোনো প্রতিবাদ করবে না, সে কখনো প্রকৃত মুসলমান হতে পারে? কখনোই সে মুসলমান হতে পারে না। যদি মুসলমানই হতো তাহলে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেভাবে তাকে নির্যাতন করা হয়েছে, ওই মুহূর্তে তিনি গালি দিয়ে নবীর শানে গালি দিয়ে তিনি জীবন বাঁচানোর চেষ্টা করতো কি করতো না? দেখেন তাকে কিভাবে নির্যাতন করা হয়েছে। যখন শুলিতে চড়াবে, যেই মঞ্চে শুলিতে চড়াবে, ওই মঞ্চে তাকে দাঁড়া করাইয়া কাঠের সাথে তাকে পেরাক পিটানো হয়েছে। কিসের সাথে? কাঠের সাথে। এরকম দাঁড়া করাইয়া কাঠের সাথে পেরাক পিটানো হয়েছে, কাঠের সাথে লাগাই দিছে। লাগাই দেওয়ার পরে কাফের গোষ্ঠী কত বড় খারাপ চিন্তা করেন। আমরা যেমন মুরব্বা চিনেন, মুরব্বা খাই না? মুরব্বাকে এরকম কুচি কুচি করে কিনা, কথা বোঝেন নাই? মুরব্বা যখন আমরা যখন খুঁড়ি দিয়া বা সোলারি দিয়া যেমন খুঁচাই খুঁচাই, ঠিক তেমনি ভাবে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহকে অস্ত্র দিয়া, সুই দিয়া, অস্ত্র দিয়া পুরা শরীরটাকে খুঁচাইতে খুঁচাইতে যাত্রা করে ফেলেছে। জিন্দা মানুষকে খুঁচাইতে খুঁচাইতে রক্তাক্ত করতে করতে এমন কোনো জায়গা ছিল না যেখানে ফোঁটা করে নাই, যেখানে আঘাত করে নাই। এরকম সুরা দিয়া, অস্ত্র দিয়া তাকে এরকম ইয়া করা হতো, জিন্দা মানুষ। এরপরে বলল, তোমাকে ছেড়ে দেওয়া হবে, নবীকে শুধু গালি দাও, নবীকে শুধু গালি দাও। দেখেন নবীকে নিয়ে কটূক্তি করার কারণে সারা মুম্বাই জ্বলে উঠেছে কিনা, ঠিক কিনা? জ্বলে উঠছে। হিন্দুস্তান যেখানে হিন্দুদের বসবাস, শুধু হিন্দু আর হিন্দু, কিন্তু সেখানের অবস্থা দেখেন মুসলমানরা লক্ষ লক্ষ মুসলমান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত রক্ষার জন্য ময়দানে নেমে আসছে, ঠিক কিনা? কিন্তু আমরা যদি নবীকে কটূক্তি করা হয়, এমন দৃশ্য দেখার পরে যদি আমরা ঘরে বসে থাকি, তাহলে আমরা কি প্রকৃত মুসলমান? বলেন, প্রকৃত মুসলমান? আমরা প্রকৃত মুসলমান না। শুধু ইসলাম, নামাজ, রোজা, হজ, যাকাতের মধ্যে ইসলাম না। নবীর শানে যখন গালি দেওয়া হবে, নবীকে যখন গালি দেওয়া হবে, তাহলে আল্লাহর শানেও আঘাত আসে কিনা বলেন? নবীকে গালি দেওয়া মানে আল্লাহর শানে গালি দেওয়া, ঠিক কিনা? এই জন্য আমাদের উচিত যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করা হবে, তখন আমাদের গর্জে উঠতে হবে, ঠিক কিনা? যখন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুলিতে চড়ানো হবে, শুলিতে চড়ানো হবে, এমত অবস্থা থেকে এমনভাবে নির্যাতন করা হলো, জীবিত অবস্থায় তাকে শুলিতে চড়ানো হলো।